আপনি কি জানেন পিরিয়ডের নির্দিষ্ট কিছু দিনে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি থাকে? কিন্তু সেই দিনগুলো কিভাবে নির্ধারণ করবেন? অনেকে এই প্রশ্নের উত্তর খুঁজে থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা নারীদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় সঠিক তথ্যের অভাবে এটি বিভ্রান্তি তৈরি করে। বিষয়টি হলো, পিরিয়ডের কতদিন পর সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে? এই প্রশ্নটির উত্তর জানা শুধু গর্ভধারণের পরিকল্পনা করার জন্যই নয়, বরং গর্ভধারণ এড়াতেও সমানভাবে প্রয়োজনীয়। আশা করি সবাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও শেষ অংশে আমরা কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেব যা আপনার জন্য খুবই কাজে আসবে। পিরিয়ডের কতদিন পর সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে, এই বিষয়টি বোঝার জন্য সবার আগে আপনাকে মাসিক চক্র সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে। তাই চলুন ভিডিওর প্রথমে আমরা নারীদের মাসিক চক্র এবং এর ধাপগুলো সম্পর্কে আলোচনা করে আসি। মাসিক চক্র কি? মাসিক চক্র হলো একজন নারীর শরীরে ঘটে যাওয়া একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা গর্ভধারণের জন্য শরীরকে প্রস্তুত করে। এই চক্রটি সাধারণত আটাইশ দিনের হয়, তবে এটি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যে কোনো সময় হতে পারে। কেন মাসিক চক্র বোঝা গুরুত্বপূর্ণ? মাসিক চক্রের মাধ্যমে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ধারণা পেয়ে থাকি, যেমন গর্ভধারণের সঠিক সময় জানা যায়, অর্থাৎ যারা গর্ভধারণ করতে চান তাদের জন্য ওভুলেশনের সময় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার পরিকল্পনার জন্য সাহায্য করে। গর্ভধারণ এড়াতে চাইলে ওভুলেশন পেজের সময় সুরক্ষিত সহবাস করা দরকার, এর ফলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়ানো যায়। স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দিতে পারে। অনিয়মিত মাসিক চক্র পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম, হরমোনজনিত সমস্যা বা থাইরয়েডের সমস্যা নির্দেশ করতে পারে। শরীরের হরমোন পরিবর্তন সম্পর্কে ধারণা পাওয়া যায়। মাসিক চক্র নারীর শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং অন্যান্য হরমোনের ওঠানামা নিয়ন্ত্রণ করে। এই মাসিক চক্রকে প্রধানত চারটি ধাপে ভাগ করা যায়, যেমন নাম্বার ওয়ান, মেনস্ট্রুয়াল ফেজ। মাসিক চক্রের প্রথম ধাপ হল মেনস্ট্রুয়াল ফেজ। এই সময় জরায়ুর ভেতরের স্তর অর্থাৎ এন্ডোমেট্রিয়াম ভেঙে রক্তের মাধ্যমে শরীর থেকে বের হয়ে আসে। এই সময় নারীদের রক্তপাত হয় এবং এটি মাসিক শুরুর নির্দেশক। সাধারণত মাসিক চক্রের প্রথম থেকে পাঁচ দিন পর্যন্ত এটি স্থায়ী হয়। অনেকে এই সময় কোমর ও তলপেটে ব্যথা, ক্লান্তি ও মুড সুইং অনুভব করেন। Number two, follicular phase. এই ধাপটি পিরিয়ড শেষ হওয়ার পর শুরু হয় এবং সাধারণত সাত থেকে দশ দিন পর্যন্ত স্থায়ী হয়। মস্তিষ্ক থেকে ফলিকল স্টিমুলেটিং হরমোন নিঃসৃত হয়, যা ডিম্বাশয়ে নতুন ডিম্বাণু তৈরি করে। এ সময় জরায়ুর দেয়াল মোটা ও শক্তিশালী হতে শুরু করে, যাতে গর্ভধারণের উপযোগী পরিবেশ তৈরি হয়। পাশাপাশি শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়তে থাকে, যা ওভুলেশনের প্রস্তুতি নেয়।
Number three, ovulation phase. সাধারণত মাসিক চক্রের চোদ্দতম দিন বা এর কাছাকাছি সময়কে ovulation ফেজ হিসেবে ধরা হয়। কারো ক্ষেত্রে বারো থেকে ষোলোতম দিন হতে পারে। এ সময় লিউটিনাইজিং হরমোন হঠাৎ বেড়ে যায়, যার ফলে ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বের হয়, যা ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুতে যায়। ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা জীবিত থাকে। যদি এই সময় শুক্রাণুর সংস্পর্শে আসে তাহলে ফার্টিলাইজেশন ঘটতে পারে। অর্থাৎ এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। Number four, luteal phase. এই ধাপটি ওভুলেশনের পর শুরু হয় এবং সাধারণত দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত স্থায়ী হয়। অর্থাৎ মাসিক চক্রের পনেরো থেকে আঠাশতম দিনকে লুটিয়াল ফেজ হিসেবে ধরা হয়। এ সময় জরায়ুর আস্তরণ গর্ভধারণের জন্য পুরু এবং পুষ্টিকর হয়ে ওঠে। ডিম্বাণু নিষিক্ত হলে জরায়ুর দেয়ালে থেকে যায় এবং শরীর থেকে প্রজেস্টেরন ও হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন নিঃসৃত হয়, যা গর্ভধারণের সংকেত দেয়। যদি নিষেক বা ফার্টিলাইজেশন না ঘটে তাহলে প্রজেস্টেরনের মাত্রা কমে যায়, জরায়ুর দেয়াল ভেঙে পড়ে এবং নতুন মাসিক চক্র শুরু হয়। এখন আসি মূল প্রশ্নে, পিরিয়ডের কতদিন পর সহবাস করলে গর্ভবতী হওয়া সম্ভব? গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময় হলো ovulation পিরিয়ড, অর্থাৎ যখন ডিম্বাণু নির্গত হয়। সাধারণত পিরিয়ড শুরু হওয়ার দশ থেকে ষোলোতম দিনের মধ্যে ovulation বা ডিম্বাণু নির্গত হয়। এজন্য মাঝামাঝি সময় অর্থাৎ চোদ্দতম দিনকে সবচেয়ে সম্ভাবনাময় দিন ধরা হয়। তবে এটি নির্ভর করে আপনার মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর। ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকে, কিন্তু শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত সক্রিয় থাকতে পারে। তাই পিরিয়ড শেষ হওয়ার সাত থেকে দশ দিন পর সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। অনিয়মিত পিরিয়ড হলে কি করবেন? অনেক নারীর মাসিক অনিয়মিত হতে পারে, যার ফলে ovulation দিয়ে নির্ধারণ করা কঠিন হয়ে যায়। এক্ষেত্রে ovulation test kit ব্যবহার করতে পারেন। সেই সাথে শরীরের কিছু লক্ষণ লক্ষ্য করুন, যেমন অনেক বেশি সাদা স্রাব, হালকা তলপেটে ব্যথা, শরীরের তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি। গর্ভধারণ এড়াতে কি করবেন? যদি আপনি গর্ভবতী হতে না চান তাহলে এই ovulation পিরিয়ডে সুরক্ষিত উপায়ে সহবাস করা উচিত, যেমন কন্ডম ব্যবহার করুন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা ইঞ্জেকশন নিতে পারেন, ক্যালেন্ডার মেথড ফলো করুন, অর্থাৎ ovulation পিরিয়ডের সময় সহবাস এড়িয়ে চলুন। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যা শিখলাম, পিরিয়ডের পর দশ থেকে ষোলোতম দিনে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ovulation পিরিয়ড সঠিকভাবে বুঝতে ovulation kit বা শরীরের লক্ষণ লক্ষ্য করুন। গর্ভবতী হতে চাইলে নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন করুন। যদি সমস্যা হয় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এই ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। ধন্যবাদ।